আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি দেখাবো ডিজিটাল স্কেলের A to Z খুচরা যন্ত্রাংশ রিভিউ। আমাদের কাছে যত প্রকার যে খুচরা যন্ত্রাংশগুলো আছে এগুলার দাম এবং কত প্রকার পার্টস আমার কাছে আছে ডিজিটাল স্কেলের যে স্পেয়ার পার্টস গুলো, এগুলোর রিভিউ দেখাবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা লং হলেও ধৈর্য সহকারে দেখবেন ইনশাআল্লাহ। দাম এবং নাম প্রতিটারে বলার চেষ্টা করব। আমাদের কাছে প্রথমত আছে যে টাচ সুইচ, ছোটটা, হ্যাঁ, ছোট টাচ সুইচ। এটা হচ্ছে আপনার যদি 100 পিস নেন তাহলে রেট আসবে 2 টাকা করে, বা আর যদি বেশি করে নেন তাহলে 1 টাকা 50 পয়সা করে রেট আসবে ইনশাআল্লাহ। এরপরে আপনার টাচ সুইচ আছে বড়টা, হ্যাঁ, বড় যে RFL এর যে টাচ সুইচটা, এটা ইনশাআল্লাহ আমাদের কাছে আছে অনেক। এটা যদি এক পিসও নেন তবু আমরা দিতে পারবো, আর 1000 পিস নিলেও দিতে পারবো। প্রতিটা পার্টস হয়েছে হোম ডেলিভারি সারা বাংলাদেশে। আপনারা পার্টস যাওয়ার পরে যে পার্টসগুলোর অর্ডার দিয়েছেন ওইগুলো বুঝে নিয়ে তারপরে টাকা দিবেন ইনশাআল্লাহ রাইডারকে। এটা হচ্ছে টাচ সুইচ, এটা আপনার দাম হবে 6 টাকা বা 5.5 টাকা। যদি বেশি করে নেন তাহলে রেট একটু কম হবে। তারপরে আপনার আছে এসি সকেট, না ডিসি সকেট, ডিসি সকেট আছে আমাদের কাছে। ডিসি সকেট আপনারা 10 পিস থেকে শুরু করে আপনার 100, 150, 200 পিস, 500 পিস যা লাগে নিতে পারবেন। এটারও দাম খুবই কম, এটা আপনার 4.5 টাকা বা 5 টাকা এরকম হবে। আপনারা যেটা পার্টস লাগবে ওটা স্ক্রিনশট দেবেন ইনশাআল্লাহ। স্ক্রিনশট দিলে আমরা দিতে খুব ভালো হবে। কোনটা পার্টস নিচ্ছেন আপনারা স্ক্রিনশট দিবেন। অনেকে নাম বলতে পারে না, যারা নাম বলতে পারেন তারা নাম বলবেন, আর যারা না বলতে পারেন তারা স্ক্রিনশট দিবেন। এরপরে আছে টাচ সুইচ আর একটা আছে, এটা লম্বাটা, লম্বাটাও আপনারা নিতে পারবেন। এটা আছে লম্বা টাচ সুইচটা, এটারও ওই রেট একই রকমের ইনশাআল্লাহ। এরপরে আছে আপনার male female jack, male female জ্যাকও নিতে পারবেন। সারা বাংলাদেশে প্রতিটা পার্সেল হচ্ছে হোম ডেলিভারি। হ্যাঁ, এক পিস নিলেও দিতে পারবো আমরা, আপনারা 10 পিস নিলেও দিতে পারবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। পার্সের কোনো টাকা আগে দিতে হবে না, সম্পূর্ণ টাকায় আপনার রাইডারকে দিয়ে দিবেন। মাল যেটা যেটা অর্ডার দিয়েছেন ওটা বুঝে নেওয়ার পরে রাইডারকে টাকা দিয়ে দিবেন ইনশাল্লাহ। এরপরে আপনার 9 পিন জ্যাক আছে, মেল ফিমেল আছে, দুইটাই আছে। এখানে শুধুমাত্র ফিমেলটা দেখানো হয়েছে, মেলটা। এরপরে আছে আপনার ইন্ডিয়ান স্কেলের যে আপনার সকেট, হ্যাঁ, এটা আছে ব্ল্যাক জ্যাক। ব্ল্যাক জ্যাকও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, 100 পিস, 200 পিস, 500 পিস যা লাগে নিতে পারবেন। এরপরে আছে হলো আপনার সুইচ, অন অফ সুইচ, হ্যাঁ, on off switch, on off switch আপনারা নিতে পারবেন। অন অফ সুইচ আছে 100 পিসের প্যাকেট, 100 পিসের প্যাকেট আপনারা 10 পিস যদি নেন তবুও দিতে পারবো। অন অফ সুইচ হচ্ছে আপনার 5 টাকা 50 পয়সা, এটা হচ্ছে খুব ভালো মানেরটা। আর নর্মাল আছে সেটা 4 টাকা, ওটা আমাদের কাছে নাই।
এরপরে হচ্ছে আপনার এসি সকেট। এসি সকেট অনেকে ঢাকনালাটা খোঁজেন, ঢাকনালাটা আমাদের এখানে হবে না, ঢাকনালাটা নাই। এটা হচ্ছে আপনার 14 টাকা। এটা হচ্ছে এসি সকেট 14 টাকা পিস। এরপরে ছোট ছোট পার্টসগুলো আগে দেখাই, এরপরে যে সার্কিট দেখাবো। এখানে আছে 60 কেজির পায়া। 60 কেজির পায়া আপনার কাছে দুই প্রকার আছে, একটা আছে চায়না আছে আর একটা আছে বাংলা আছে। চায়নাটার দাম একটু বেশি। আপনার চায়নাটার দাম হবে আপনার 20 টাকা পিস, আর বাংলাটার দাম হবে 17 টাকা পিস। যা নিবেন স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। পার্টস যাওয়ার পরেই বাকি টাকা মানে টাকা দিবেন, এক টাকাও মালের এক টাকাও অগ্রিম দিতে হবে না। এটা হচ্ছে 200 কেজি পায়া চায়না। 200 কেজি আমাদের কাছে বাংলা পায়াটা নাই, চায়নাটাই আছে। এটার দাম হচ্ছে আপনার 28 টাকা পার পিস। এরপরে হবে আপনার 100 কেজি চায়না পায়া, 100 কেজি বাংলা পায়াটা নাই আপাতত, শেষ হয়েছে, চায়নাটাই আছে। চায়নাটার দাম হবে আপনার 25 টাকা পার পিস, 25 টাকা পার পিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ইনশাল্লাহ। আর এই রেটগুলো হচ্ছে প্রতিটা হচ্ছে আপনার আপনার শুধুমাত্র টেকনিশিয়ানদের জন্য। হ্যাঁ, টেকনিশিয়ান ছাড়া যদি কেউ স্কেল আলা নেয় তাহলে রেট কিন্তু এরকম হবে না, রেট বেশি হবে। এরপর আছে 40 কেজি আপনার চায়না পায়া আছে, হ্যাঁ, এটার দাম হবে আপনার 16 টাকা পার পিস। আর যেটা হচ্ছে বাংলা, এটার দাম হবে আপনার প্রতি পিস 12 টাকা করে। 12 টাকা। এরপর আছে 300 কেজি পায়া, 300 কেজি বা 500 কেজি, আমরা যে স্কেলগুলো 500 কেজি বানাই সেটা এটা দেই। এটার দাম হবে আপনার 42 টাকা পার পিস, 42 টাকা। এরপরে হবে গোটকা। গোটকা হচ্ছে এটা হবে আপনার 5 টাকা পার পিস। আর যে গোটকা যেটা RFL এর, এটা হবে আপনার, এটা হবে 60 টাকা পার পিস। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। যারা নিবেন টেকনিশিয়ান ভাইদের জন্য এই রেটগুলা। টেকনিশিয়ান ছাড়া যদি অন্য কেউ হয়, কাস্টমার হয়, তাহলে কিন্তু রেট বেশি হবে। এটা হচ্ছে আপনার 6 ভোল্ট অরিজিনাল চার্জার, যেটা আপনারা জানেন যেটা হচ্ছে অরিজিনাল চার্জার। বাজারে দিলে কিনতে পাওয়া যায়, দিয়ে স্কেলে প্রপারলি চার্জ হয় না, তবে এটাতে আপনার প্রপারলি চার্জ হবে ইনশাআল্লাহ। 6 ভোল্টের অরিজিনাল চার্জার, এটা পার পিস দাম আছে 85 টাকা। এরপরে আছে এসি কর্ড। এসি কর্ড হচ্ছে আপনার আমাদের কাছে যে এসি কর্ডটা আছে এটা হচ্ছে অরিজিনাল এসি কর্ড যেটা। এরপরে হবে এসি কেবল, এটা হচ্ছে নরম সল্প, এবং আমি এটা কাটি দেখছি, এটার ভিতর তামার তার আছে এবং অনেক লম্বা এটা। হ্যাঁ, এটা হবে পার পিস হচ্ছে 75 টাকা পার পিস। টেকনিশিয়ানদের জন্য এই রেট, টেকনিশিয়ান ছাড়া যদি অন্য কেউ নেয় তাহলে কিন্তু রেট বেশি হবে। এরপরে হচ্ছে আপনার তার, 10 পিনের তার, 10 পিনের তার হবে আপনার 38 টাকা। 6 পিনের যে তার এটা হবে 38 টাকা পার পিস। এরপরে হচ্ছে আপনার 6 পিনের ডাবল যে তারটা, এটাও আছে আমাদের কাছে, এটার দাম হবে 45 টাকা পার পিস। এরপরে হচ্ছে 26 পিনের যে ডাবল তারটা, 26 পিনের তার হবে 85 টাকা পার পিস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যারা নিবেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, আমরা আপনার পার্স যাওয়ার পরে পার্স প্যাকেট খুলে দেখে তারপরে নেবেন। আমাদের কাছে ব্যাটারি আছে পান্ডা, পান্ডা ব্যাটারি পার পিস আছে 245 টাকা পাইকারি, আর যদি খুচরা নেয় কেউ তাহলে 320 টাকা এরকম দাম হবে। এরপর হচ্ছে ওমেক্স আর আছে, ওমেক্স আর এর দাম হবে আপনার 235 টাকা পার পিস পাইকারি, আর যদি আপনারা খুচরা নেন তাহলে দাম একটু বেশি হবে। তারপরে 6 ভোল্টের গোলকি ব্যাটারি, আমাদের গোলকিটা আছে 6 ভোল্টের গোলকি ব্যাটারিটা খুব ভালো, এটা অনেক ভারী, খুব ভালো পারফর্ম। এটা আমার যে স্কেলগুলো তৈরি করে ইন্ডিয়ান স্কেলগুলো ওইগুলোর ভেতরে দেওয়া হয়, এটার দাম খুব কম, আমাদের এখানে নিতে পারবে ইনশাল্লাহ। এরপরে আছে আপনার, আমরা খুচরা যন্ত্রাংশগুলোই শেষ করি, তারপরে সার্কিট দেখাবো। এরপরে আছে 100 কেজি ডিসপ্লে, সিঙ্গেল ডিসপ্লে, 100 KG single display হচ্ছে 260 টাকা দাম, আর 3 স্টারের ডিসপ্লে হবে 330 টাকা পার পিস, 330 টাকা পার পিস। এটা হচ্ছে SMD। আর 3 স্টারের থার্ড জেনারেশন ডিসপ্লেটা নাই আমাদের কাছে, এটা হচ্ছে SMD। এরপর হবে আপনার 100 KG double display, 100 KG double display হবে 310 টাকা পার পিস। যারা বেশি নেবেন আরো রেট কমাই দেবেন ইনশাল্লাহ। এরপরে আছে আপনার 140 কেজি আছে ডাবল ডিসপ্লে, 40 কেজি ডাবল ডিসপ্লে হবে 310 টাকা পার পিস। আর যারা নিবেন বেশি করে নিলে একটু রেট কমাই দিব। আর আপনার খুচরো যদি কেউ নেয় এটার দাম হবে 450 টাকা। এরপরে হচ্ছে আপনার ইন্ডিয়ান স্কেলের ডিসপ্লে, ইন্ডিয়ান স্কেলের ডিসপ্লে হবে আপনার 220 টাকা পার পিস। এটার সাথে আপনার এফআরসি কেবল পেয়ে যাবেন। এরপরে আমরা দেখাবো হলো হোল্ডার। হোল্ডার হচ্ছে দুই প্রকার আছে আমাদের এখানে, আরএফএল হোল্ডার আছে, আরএফএল হোল্ডার আছে পার পিস 55 টাকা করে। আর হচ্ছে আপনার নর্মাল হোল্ডার যেটা, এটা যেটা কালোটা হবে ওটার দাম হবে, কালোটার দাম হবে 50 টাকা, আর যেটা কালোটার দাম হবে 45 টাকা, আর সাদাটার দাম হবে 50 টাকা পার পিস। এরপরে হচ্ছে আমাদের লোড সেল, লোড সেল দেখাবো। লোড সেল হচ্ছে আমাদের কাছে 40 টাকা, 40 কেজি শুরু, 40 কেজি থেকে শুরু করে সব লোড সেলই আছে। এটা হচ্ছে আপনার 40 কেজি লোড সেল। 40 কেজি লোড সেল আমাদের কাছে যেগুলো আছে এটা হচ্ছে এ গ্রেডের। বাজারে দিলে কিনতে পাওয়া যায় যেটা 170 টাকা বা 160 টাকা বা 180 টাকা যেগুলো নেয়, ওগুলো হচ্ছে কর্নারিং হয়, পারফর্ম ভালো না, সর্বনিম্ন ওয়েট দেখায় না। আর সর্বনিম্ন ওয়েট বলতে যেটা হচ্ছে 1 গ্রাম বা 2 গ্রাম, এটা দেখায় না, 10 গ্রাম পর্যন্ত ওঠে। আর আমাদের যে লোড সেল এটা হচ্ছে 1 গ্রামও দেখাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার 210 টাকা পার পিস। আপনারা এক পিস নিলেও দিব কুরিয়ারে, আর 10 পিস নিলেও কুরিয়ারে দিব, 100 পিস নিলেও কুরিয়ার সার্ভিসে দিব। কোনো টাকা আগে দিতে হবে না, মাল যাওয়ার পরে টাকা দিয়ে তুলে নেবেন। তারপরে আছে আমাদের এখানে 60 কেজি লোড সেল, যেটা হচ্ছে 130 কেজি লেখা, হ্যাঁ 60 কেজি লোড সেল, এটার দাম হবে 310 টাকা পার পিস।
এটা হচ্ছে এ গ্রেডের, আমাদের কাছে বি গ্রেডেরটা নাই। বি গ্রেডটার দাম আছে 10 টাকা বা 15 টাকা, একটু দাম কম হয়। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আর প্রতিটা পার্টস যদি কেউ নাম না জানেন তাহলে স্ক্রিনশট দিবেন। আর এছাড়া আমাদের এখানে ডিজিটাল স্কেল সার্ভিসিং প্রশিক্ষণ দেওয়ানো হয়, আপনারা জানেন। প্রশিক্ষণ নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আগাম সিরিয়াল নেবেন। 5 জন করে ব্যাচ যেহেতু, আগাম সিরিয়াল ছাড়া একজন দুজন করে নেওয়া সম্ভব না। আর এখানে হচ্ছে আরএফএল এর আপনার 3 ফুটা লোড সেল, যেটা আরএফএল এর 3 ফুটা লোড সেল, এটার দাম হবে আমাদের কাছে হচ্ছে 550 টাকা পার পিস। আর যারা নিবেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, এক পিস নিলেও আমরা খুচরা পাঠাবো ইনশাল্লাহ। আর আরএফএল এর লোড সেলটার একটু দাম বেশি, যেটা হচ্ছে আপনার কিনতে পাওয়া যায় না বিধায় এটার একটু দামটা বেশি। এরপরে হচ্ছে আপনার 200 কেজি লোড সেল, 200 কেজি লোড সেলেই বেশি চলে সবসময়। এটার দাম হচ্ছে বর্তমান হচ্ছে 400 টাকা আমাদের এখানে এ গ্রেডের। আর আপনার যদি বি গ্রেড সি গ্রেড নেন তাহলে 370 টাকা মতন দাম হবে। তবে বি গ্রেড সি গ্রেডটা আমাদের এখানে নাই। তাছাড়া আমি সার্ভিসিং ট্রেনিং করাই, সার্ভিসিংও করি, উইথ আপনার হলো ডিজিটাল স্কেলের কারখানাও আছে আমার। বিধায় আমি যে লোড সেল বা সার্কিট বা যাই নেন না কেন, এটা হচ্ছে ভালো মানেরটা নিয়ে আসি, যাতে মানে কাস্টমারের মন খারাপ না হয়, কাস্টমারের ভালো সুনাম করে বিধায় ভালো মালটাই নিয়ে আসি। এটা আমরা এ গ্রেডটা দিচ্ছি হলো 400 টাকা পার পিস। এরপরে হচ্ছে আপনার 350 কেজি লোড সেল। 350 কেজি লোড সেল আগে দাম কম ছিল, এখন একটু দাম বেশি। এটার দাম হবে বর্তমান 540 টাকা পার পিস। আপনারা যারা নিবেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন অথবা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিবেন, হোয়াটসঅ্যাপে লিস্ট দিবেন মালের। অনেকে ফোন দেয়, ফোন হয়তো আমি অনেক সময় রিসিভ করতে পারি না, সেহেতু আপনারা কি করবেন, হোয়াটসঅ্যাপে আপনার মালের লিস্টটা দিয়ে দিবেন, মালের লিস্ট দিয়ে দিবেন, মাল যাওয়ার পরে টাকা দিয়ে দিবেন। এর আগে এক টাকা আপনার মালের টাকা অগ্রিম দিতে হবে না ইনশাল্লাহ। এরপরে হচ্ছে আপনার 400 কেজি লোড সেল। 400 কেজি লোড সেল আর 200 কেজি লোড সেলই বেশি চলে। 400 কেজি লোড সেল আমাদের কাছে এ গ্রেডটা আছে, যেটা হচ্ছে 100% অ্যালুমিনিয়াম। অনেকেই লোহারটা বিক্রি করতেছে কম টাকায়, ওটা আমাদের কাছে নাই, ওটা সমস্যা করে, কাস্টমারের সাথে ঝগড়া হয় বিধে ওটা বিক্রি করা হয় না। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম অরিজিনালটা, এটার দাম হবে বর্তমান 610 টাকা দাম, 610 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। এরপরে আছে আপনার হলো 800 কেজি লোড সেল। 800 কেজি লোড সেল আমাদের এই যে আমার কাছে যে লোড সেলটা আছে এটা হচ্ছে ভালো মানেরটা, যেটা হচ্ছে আমি যে স্কেলগুলো তৈরি করি সেই স্কেলগুলোকে এই 800 কেজি লোড সেল দেওয়া হয়, খুব ভালো মানের এটা। যারা নিবেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, যাতে যাদের যে মালটাই প্রয়োজন ইনশাআল্লাহ প্রতিটা মালের এক টাকা অগ্রিম দিতে হবে না। প্রতিটা মাল আপনি এক পিস নিলেও হোম ডেলিভারি পাবেন, আপনার 20 পিস 50 পিস 100 পিস নিলেও হোম ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ।
এরপরে হবে আপনার monitor. monitor আমাদের এখানে অনেক প্রকার monitor আছে, তবে একটা monitor নিয়েছি, এটা হচ্ছে এলজি সুপার, এলজি সুপারের monitor. এটা হচ্ছে নিলে আমরা কোড দিয়ে দিব, কোড দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, কোড দিয়ে দিব। এটার কোডটা একটু আলাদা এলজি সুপার monitor এর। এটা বর্তমানে আমাদের কাছে দাম হচ্ছে 1550 টাকা। আর নর্মাল monitor ও আছে, নর্মাল monitor গুলো গোডাউনে আছে, আপনাদেরকে দেওয়া হবে। যদি কেউ নেয় নর্মাল monitor, আমার হোয়াটসঅ্যাপে জানালে আমরা আপনার ছবি দেওয়ার চেষ্টা করবো, রেট দেওয়ার চেষ্টা করবো। এটার দাম হবে বর্তমান 1550 টাকা। এরপরে আমরা দেখবো হলো আপনার সার্কিট, যত প্রকার সার্কিট আছে আমাদের এইখানে। প্রথমেই আমরা সার্কিট দেখি হলো আপনার কমন সার্কিট। কমন সার্কিট যেটা 5 লাইনের, এটা হবে আমাদের এখানে 155 টাকা পার পিস। আপনারা যত পিস নেন দেয়া যাবে ইনশাল্লাহ। তবে আপনার এক পিস দুই পিস নিলে রেটটা একটু বেশি হবে। যখন 10 পিসের ঊর্ধ্বে নেবেন তখন 155 টাকা করে পার পিস পাবেন। এগুলা কোড আপনার আগে কোড ছিল 3658, এখন কোড চেঞ্জ করা হয়েছে, চেঞ্জ করা কোডটা আমরা সাথে দিয়ে দিব। এরপরে হচ্ছে আপনার RFL এর সার্কিট 2610, হ্যাঁ, এটা আপনার 2013, এটার কোডটা বর্তমান পরিবর্তন করা হয়েছে, যেটা কোড পরিবর্তন করা হয়েছে এটা আমরা সাথে দিয়ে দিব ইনশাল্লাহ। এটার দাম হবে আপনার 380 টাকা বা 350 টাকা পার পিস। এটা যত পিস নেবেন এর উপর ডিপেন্ড করে। এরপরে হচ্ছে আপনার হচ্ছে মারাঠি সার্কিট। মারাঠি সার্কিট খুব ভালো মানের, আপনারা জানেন যে এটা বহুদিন থেকে চলে আসতেছে। এই সার্কিটের দাম হবে আমাদের কাছে বর্তমানে হচ্ছে 350 টাকা পার পিস, 350 টাকা পার পিস। আমাদের এখানে কোনো পুরাতন সার্কিট নাই। আপনারা যদি নেন, দেখা গেল যে অনেক অন্য জায়গা থেকে নেন, ওরা পুরাতন ঢুকি দেয় দুই একটা। আমাদের এখানে কিন্তু কোনো পুরাতন সার্কিট পাবেন না। আপনারা দোকান মাল নিয়ে যাবে রাইডার, নিয়ে যাওয়ার পর আপনি যে সার্কিটের ছবি দিচ্ছেন ওই সার্কিট হুবহু দেখবেন, পুরাতন দিছি না নতুন দিছি, এরপরে টাকা দিয়ে দিবেন, তার আগে টাকা দেওয়ার দরকার নেই। আমাদের কাছে যত প্রকার সার্কিট আছে, এটা একটা মডেল আছে, এই প্রতিটা সার্কিটের আমরা পাসওয়ার্ড আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। এরপরে আছে আপনার 2013 যে সার্কিটটা, এটার পাসওয়ার্ড চেঞ্জ করা হয়েছে বর্তমান, নতুন যে পাসওয়ার্ড এটা আমরা সাথে দিয়ে দিব ইনশাল্লাহ। এরপরে হচ্ছে আপনার RFL এর 2013 যে সার্কিটটা, এটার দাম বর্তমানে হবে 320 টাকা পার পিস। আর হচ্ছে মেঘার যে সার্কিট, এটা হচ্ছে নতুন ভার্সনের যেটা, এটারও দাম হবে আপনার 290 টাকা 95 টাকা পার পিস। এরপরে হচ্ছে আপনার কেমডি স্কেলে যে সার্কিট, এটার দাম একটু বেশি, এটা হচ্ছে 420 টাকা পার পিস। যারা নিতে ইচ্ছুক 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস যা নিবেন দেওয়া যাবে। কেমডি, এটা হচ্ছে কেমডি যে সার্কিটটা। আর এটা আরেকটা সার্কিট আছে আনকমন, এটা বর্তমান যে স্কেলগুলো বের আছে বিভিন্ন প্রকার সার্কিট দেয় বিধায় আমরা বিভিন্ন প্রকার সার্কিট নিয়ে আসি, এটারও কোড আমরা সাথে দিয়ে দিব। এটার দাম হবে 280 টাকা পার পিস।
এরপরে হচ্ছে আপনার মেঘার যে আরেকটা সার্কিট, এটা খুব বেশি চলে, এটার দাম হবে 290 টাকা পার পিস। আপনারা যারা নিবেন তারা এক পিস থেকে 50 পিস, 100 পিস, 200 পিস যা লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন অথবা স্ক্রিনশট দিবেন এটা। এরপরে হচ্ছে আপনার অ্যাপোলো সার্কিট, অ্যাপোলো সার্কিটের দাম হবে 250 টাকা পার পিস। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, অথবা এটা স্ক্রিনশট তুলে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে বা টেলিগ্রামে দিয়ে দিবেন। স্ক্রিনে দেখানো নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম। এছাড়া আপনাদের যে সার্কিট আছে, অনেক সময় হয় কি দেখা গেল যে সার্কিট একই কিন্তু ভার্সন আলাদা আলাদা হয়, আমি বুঝতে পারি কোনটা সার্কিটের বদল কোনটা হবে। সে বিধায় আমার হোয়াটসঅ্যাপে কি করতে হবে, সার্কিট পুরাতন সার্কিটের যে ছবিটা ওইটা দিতে হবে, তখন ওটার পরবর্তীতে যেটা ওটা আমি পাঠানোর ব্যবস্থা করবো। প্লাস এই সার্কিটগুলোর কোড আমরা মেমোতে লিখে দিব। এটার দাম হবে 250 টাকা পার পিস। এরপরে আরেকটা সার্কিট আছে আনকমন, এইটা সার্কিট 100.88, এটারও 5 ওয়াট আমরা দিয়ে দিব। এরপরে হচ্ছে আপনার কুন্ডো স্কেলের যে সার্কিট আছে একটা, হ্যাঁ 8967, এই সার্কিটও আমার কাছে আছে। এটা দাম হবে প্রতি পিস 250 টাকা পার পিস। যারা নিবেন স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছে আছে হলো আরেকটা মেঘা সার্কিট, সেটা আছে 100.88, খুব ভালো মানের সার্কিটগুলো, এগুলো খুব আগে চলছিল। এই সার্কিটও আছে, এটার দাম হবে 280 টাকা পার পিস। এরপরে হচ্ছে আপনার 3658 2610, 2610 সার্কিট, এটার দাম হবে 175 টাকা পার পিস। যেটা যেহেতু ডাবল আইসির 175 টাকা পার পিস। যদি বেশি নেন তাহলে এটা একটু রেট কমা যাবে। এরপরে হবে আপনার আরএফএল এর সার্কিট, আরএফএল এর নতুন মডেলের যে সার্কিট, এটার দাম হবে 280 টাকা পার পিস। যারা নিবেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন অথবা স্ক্রিনশট দিবেন, অথবা আপনাদের যে পুরাতন সার্কিটটা আছে ওটার ছবি আমার হোয়াটসঅ্যাপে দিবেন। এছাড়া আমাদের এখানে যারা ডিজিটাল স্কেল সার্ভিসিং ট্রেনিং করতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে সিরিয়াল নেবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপে লিখবেন আমি ট্রেনিং করতে চাই। অনেক সময় ফোন দিলে রিসিভ করতে পারি না, আপনারা যদি হোয়াটসঅ্যাপে লেখেন যে আমি ট্রেনিং করতে চাই, তাহলে আমরা আপনাদেরকে ট্রেনিং এর ফুল ডিটেলসটা পাঠিয়ে দিব ইনশাল্লাহ। এরপরে হচ্ছে আপনার 3 স্টারের সার্কিট, 3 স্টারের সার্কিট পার পিস হবে 240 টাকা পার পিস। যারা নিবেন আমার কাছে 3 স্টার সার্কিট অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ, নিতে পারবেন। এরপরে হচ্ছে আপনার মেঘার আরেকটা সার্কিট পিসিবি আছে, এটা খুব ভালো মানের পিসিবি। এটা হচ্ছে নতুন মডেল যে স্কেলগুলোতে ভার্সন, এটা হচ্ছে ভার্সন 2 আছে, মানে 100 কেজির উপরে যে স্কেলগুলো যেতে লাগে। আর একটা আছে ভার্সন 1, যেটা হচ্ছে 40 কেজি 60 কেজিতে লাগে। এটাও আপনার দাম হবে 280 টাকা পার পিস। যারা নিবেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। এরপরে হচ্ছে আপনার এরপর আপনার মেঘার যে সার্কিট আছে এটা আছে 8967। 8967 দুই ভার্সনের সার্কিট আমাদের এখানে আছে, এক ভার্সন এটা আনা হয় নাই যদিও স্ক্রিনে, দুই ভার্সনের সার্কিট আছে, আমি স্ক্রিনে আনার চেষ্টা করতেছি। এটা সার্কিট আপনাদের যে সার্কিট আছে ওটার স্ক্রিনশট দিবেন আমার, তাহলে দেখা গেল যে আমার হোয়াটসঅ্যাপে দিলে আমি মিল করে দিব। মেঘার আরো একটা ভার্সনের সার্কিট আছে আমার কাছে, একটু ওয়েট কর। এটা হচ্ছে 8967 আর একটা ভার্সন। আমরা আপনাদেরকে এটা 8967 কোড যদিও দেওয়া নাই, নতুন কোড দেওয়া আছে, আপনারা যারা নিবেন কোড আমরা দিয়ে দিব সাথে ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছে আছে হচ্ছে ইন্ডিয়ান স্কেলের যে পিসিবি গুলা, আর এফ এল এর 98.98 আছে, যদিও এটা সেকেন্ড হ্যান্ড, আমি বিক্রি করতে চাই না, যদি কাস্টমার না ছাড়লে আমি কি করি, দেখা গেল যে 98.98 এর কোনো যদি স্কেল আছে আমার কাছে, তাহলে ওটাতে 3658 লাগিয়ে দিয়ে, যারা 3658 98.98 এর বদল লাগাতে পারে না বিধায় তাদের জন্য এক এক পিস রাখিয়ে দেয়, এটাও নিতে পারবেন ইনশাআল্লাহ। এর দাম কিন্তু একটু বেশি হবে, 600 টাকা আপ হবে। এরপরে হচ্ছে ইন্ডিয়ান যে টিডিএম পিসিবি, টিডিএম পিসিবি আমাদের এখানে আছে ফুল প্যাকেজ হচ্ছে আপনার 850 টাকা। আর একটা হচ্ছে টিডিএম যেটা 12P, এটার দাম হবে আপনার ফুল প্যাকেজের দাম হবে আপনার 1200-1300 টাকার মতো ফুল প্যাকেজের দাম আছে। ফুল প্যাকেজের সাথে আপনার সব থাকবে ইনশাআল্লাহ। এরপরে যদি আপনারা ইন্ডিয়ান monitor নিতে চান, আমাদের নিজস্ব ব্র্যান্ডের যেটা monitor, সেটা যেটা হচ্ছে আশা নিজস্ব ব্র্যান্ডের, এটা হেভি ডিউটি যে monitor, এটা আপনারা জানেন যে রড ওয়েটের স্কেলের দোকানে যে এই monitor চলে, হেভি ডিউটি যে monitor, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড আশা। আপনারা যদি ইন্ডিয়ান এই monitor এর যে পার্টস গুলো, এগুলো যদি নিয়ে নিজে monitor নিজের নামে করতে চান, তবুও আমরা দিতে পারবো। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিলে আপনারা যদি বলেন যে ভাই এই monitor এর ফুল প্যাকেজ আমাকে দেন, তাহলে ফুল প্যাকেজের যে রেট আসবে প্রায় আপনার 3500 টাকা বা 4000 টাকার মতন ফুল প্যাকেজের দাম আসবে। যারা এই স্পেয়ার পার্টস গুলো নিতে ইচ্ছুক অথবা ডিজিটাল স্কেল সার্ভিসিং ট্রেনিং করতে ইচ্ছুক, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে সিরিয়াল নেবেন, অথবা পার্টস গুলো যারা নেবেন তারা স্ক্রিনশট দিবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ আমরা দিচ্ছি হোম ডেলিভারি, সারা বাংলাদেশ দিচ্ছি আমরা হোম ডেলিভারি, 1 টাকা পার্টসের আগে দিতে হবে না। এই পার্টস গুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল আছে, এরপরও যদি কোনো পার্টস অ্যাভেলেবল হয় তাহলে আমরা নতুন ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন।